আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কি থাকছে দিদি?
মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকায়।
হ্যাঁ, মাত্র।
আচ্ছা, প্রথম কালেকশন কি থাকছে দেখে নি।
এই যে এটা প্রথম কালেকশন,
আচ্ছা, আরও ভ্যারাইটিস কী কী আছে দেখতে থাকি।
অনেক রকম ভ্যারাইটি আছে।
ডিজাইন তো প্রচুর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে।
সবই কি নিরানব্বই টাকার মধ্যেই থেকে যাচ্ছে?
হ্যাঁ, সবই নিরানব্বই টাকার মধ্যে থেকে যাবে।
আচ্ছা, হুম, মাত্র নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে আপনাদের?
নেক্সট কালেকশন আমাদের প্লেন Punjabi,
আচ্ছা, প্লেন Punjabi প্রাইস কি থাকছে আপনাদের?
দুশো টাকা, মাত্র দুশো টাকায়।
মাত্র দুশো টাকার মধ্যে থাকছে। আচ্ছা, এটা তো কালার তো কম্বিনেশন সব রকম কালার আছে।
কালার আট থেকে দশখানা কালার আছে,
আচ্ছা, সাইজ কি থাকছে এর?
আট আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, কালার দেখতে দেখি কি কি কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা পিওর কটনের উপরে থাকছে তো,
হ্যাঁ, পিওর কটনের উপর থাকছে। এই যখন একটা কালার,
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা।
এই একটা কালার, এই একটা কালার।
প্রচুর কালার তো ভ্যারাইটিস তো প্রচুর দেখতেই পাচ্ছেন আপনারা। একই ভিডিও তো সব রকম দেখানো, সব রকম কালার দেখিন, সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে?
হাজার গুটি Punjabi, প্রাইস দুশো দুশো কুড়ি টাকা।
আচ্ছা, প্রাইস কি থাকছে আপনারা? আচ্ছা, কালেকশন দেখে নেবো। এটাও তো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল, সব রকম কালারের।
আচ্ছা, সব রকম কালার ভ্যারাইটিস থেকে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখি। আচ্ছা, পুজোর নতুন কালেকশন কি থাকছে দিদি?
আমাদের পুজোর নতুন কালেকশন, এই যে আমাদের পুজোর নতুন কালেকশন।
দুর্গা মূর্তি থাক উপরে থাকছে একদম।
হ্যাঁ, দুর্গা মূর্তি,
কি কত প্রাইস কি থাকছে এটার?
দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা। কালার ভ্যারাইটিস তো প্রচুর থাকছে।
অনেক রকম কালার আছে, আট থেকে দশখানা কালার আছে।
আচ্ছা, যারা নিতে চাইছেন অবশ্যই সব শপে ভিজিট করুন সবাই।
হ্যাঁ,
নেক্সট কালেকশন কি থাকছে দেখি।
আর এক ধরনের,
এমব্রয়ডারি ওয়ার্কের উপরে,
হ্যাঁ
এটাও কি দুশো সত্তর টাকায় প্রাইস থাকছে?
হ্যাঁ, এটা হচ্ছে দুশো সত্তর টাকা প্রাইস।
আচ্ছা, কালার ভ্যারাইটিস তো প্রচুর থাকছে দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, প্রচুর থাকছে।